মন বাড়িয়ে ছুঁই পর্ব সংখ্যা চব্বিশ। লেখনীতে ফাবিয়াহ্ মমো। সৌভিক প্রচণ্ডরূপে ভয় পেয়ে গেল। অনবরত ঢোক গিলতে গিলতে পিছু ফিরে তাকালো। অমনি ঝড়ের মতো তীব্র বেগে পাঁচ আঙ্গুলের হামলা হলো। দুহাতে শার্টের কলার খাবলে ধরে ঝুলে ফেলল। সৌভিক ঘটনায় আকস্মিক তৎক্ষণাৎ চোখ বন্ধ করে ফেলল। মিনিট দুয়েক ওইভাবেই চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। কলারের দুই হাত এখনো ছাড়েনি বলে ঘাড়টা ঝুঁকেছিল ওর। হঠাৎই নীরবতার জাল ছিন্ন করে মেয়েলি সুর কানে ভেসে এলো, তোমার লজ্জা করে না? তোমাকে আমি পুকুর ঘাটে আসতে বলেছি, আর তুমি এস এখানে এসে আড্ডাবাজি করছো। আমাকে এতক্ষণ অপেক্ষা করানোর জন্য অপেক্ষা করানোর মানে কি সৌভিক? মেয়েলি কণ্ঠ শুনে সৌভিক ধীরে ধীরে চোখ খুলে মুখের তটস্থ ভঙ্গিমা পরিবর্তন করে কলার থেকে হাত সরানোর ক্ষীণ চেষ্টা করলো, কিন্তু লাভ হলো না একদম। ক্ষীণ চেষ্টা বিফলে যেতেই মাহাতিমের দরজা দিকে তাকালো সৌভিক। ওর বন্ধ দরজাটা যদি খুলে যায় তাহলে এক্ষুনি একটা কেলেঙ্কারি ঘটে যাবে। সৌভিক তাড়াতাড়ি সবকিছু চিন্তা করে বেশ জোর দেখে কলার থেকে হাত সরিয়ে নিল। সোজা হয়ে দাঁড়িয়ে মেয়েটার রাগত মুখে দিকে এক পলক তাকালো, তারপর কোনো শব্দ করলো না সৌভিক। বেজায় রাগ দেখিয়ে দ্রুত বেগে কটেজ থেকে বেরিয়ে পড়ল সে। রাগে শরীর রিড় করে জ্বলছে। মেয়েটার এসব রং ঢং দেখলে কষিয়ে চড় মারতে ইচ্ছে করে সৌভিকের। সৌভিক রেগে যাওয়ার মুখে দেখেই দেখে মিয়ে গেল মেয়েটা। তাড়াতাড়ি ওর পিছু পিছু ছুটল শুনশান মাঠটার ভেতরে। সৌভিক হনহন করে পা চালিয়ে পুকুর ঘাটটায় দিকে এগিয়ে গেল। তরুণী মেয়ে চটপট শাড়ি উঁচু করে সৌভিকের পিছে পা ছুটালো। সৌভিক নিজের রাগ কমাতে পুকুর ঘাটে এসে থামলো। পাকা পাটাতনে সজোরে লাথি মেরে রাগে ফুঁসতে লাগলো। হাঁপাতে হাঁপাতে তরুণের তরুণীর কাছে এসে থামলে গর্জে ওঠে সৌভিক। সৌভিক, তোমাকে একটা চড় মারতে ইচ্ছে করছে শাহনাজ, চড় মারতে ইচ্ছে করছে। যদি ওই মুহূর্তে মাহাতিম দরজা খুলতো তখন কি সর্বনাশ হতো, চিন্তা করেছো তুমি? সৌভিকের উত্তপ্ত অবস্থায় রাগ দেখে দমে গেল শাহনাজ। অপেক্ষা করতে করতে দশ মিনিটের জায়গায় যখন চল্লিশ মিনিট পেরিয়ে যায় তখন সত্যি মাথা ঠিক থাকে না। শাহনাজের অবস্থা ঠিক ওই রকমই হয়েছিল। সৌভিকের জন্য অপেক্ষা করতে করতে রাগে ক্ষোভে জ্ঞান শূন্য হয়ে গেছিল। নিজে অপরাধ বোধে সৌভিকের ওপর রাগ দেখিয়ে ফেলেছে বেজায়, সর্বনাশ হলে হতো। তোমার জন্য আমি ভয় পাবো কেন? মাহাতিম ভাইয়া নিশ্চয়ই তোমার মতো গণ্ডমূর্খ না। ভাইয়া যদি দেখে ফেলতো আমি আমি সত্যি লুকিয়ে দেখা সাক্ষাৎ করতাম না। শাহনাজের কটমট কথা শুনে চোখ বড় করে তাকালো সৌভিক। চোখ মুখে দাম্ভিকতা ফুটিয়ে দুহাত বুকের ওপরে ভাঁজ করে বলল। শাহনাজের দিকে শক্ত ভঙ্গিতে ভাবশূন্যভাবে বলল, গর্দভ, অপেক্ষা করার মানে তো আমি দেখি না। সম্পর্ক যখন আপনি থেকে তুমিতে টেনেছ, তাহলে তোমার অপেক্ষা করতে সমস্যা কি? শোনো শাহনাজ, মাহাতি মামার মায়ের পেটের মায়ের পেটের ছেলে না হলেও আমি ওকে আপন ভাইয়ের মতোই দেখি। লাস্ট টাইম বলছি, আমার সামনে তোমার এই ন্যাকামি বোনের মতো আচরণ দেখলে কষে একটা চড় মারবো, আমাকে রাগাতে এসো না। সৌভিকের শক্ত কথাগুলো শুনে একদম চুপ হয়ে গেল শাহানাজ। নিজের ভুল কড়াই ঘন্টায় বুঝতে পেরে মাথা নিচু করে ফেলেছে ও। শাহানাজ চুপ হয়ে থাকতে দেখে সৌভিক বুকের কাছ থেকে ভাঁজ করা হাতটি খুলল। রাতের জ্যোৎস্নায় আলোয় টলমল করছে। পুকুরের দিকে তাকালো তখন। শান বাঁধানো পুকুরের কাছে কয়েকটা কদম এগিয়ে পাকা পাটাতনে বসে পড়ল সৌভিক। দুপা দু সিঁড়ির ওপর রেখে দিল। আরাম করে বসলো সিমেন্টের পাটাতনে। শাহানাজ কিছুক্ষণ কাচুমাচু করে শেষমেশ সৌভিকের কাছে যে বসে পড়ে। সৌভিক ডান দিকটায় বসে পুকুরের দিকে মলিন দৃষ্টিতে তাকালো শাহানাজ। চাঁদের চন্দ্রকিরণের রূপের মতোই চিকচিক করছে পুকুরের ঘাটের পানি। সেই পানিতে বাতাসের জন্য মৃদু মৃদু ঢেউ উঠে আসছে। ঢেউগুলো দুলতে দুলতে পায়ের কাছে এসে শেষ সিঁড়িতে মিলিয়ে যাচ্ছে। রাত যে এখন কয়টা বাজে সে ধারণা নেই। আর ঝিঝি পোকার ঝিঝি ডাকে মুখরিত হচ্ছে চারপাশ। গাছের ডালপালাগুলো ঠান্ডা বাতাসে দুলছে। মাটির সাথে পানির গন্ধে মন প্রাণ উত্তেজিত হয়ে উঠছে। খানিকটা সময় নীরবে কেটে যায়। শাহানাজ নিচু স্বরে বলে, আমি অপেক্ষা জিনিসটা ছোট থেকে সহ্য করতে পারি না সৌভিক। এটার জন্য আমি আমার আম্মার কাছে খুব বকা খেয়েছি। কাল তো সবাই চলে যাব, তাই চেয়েছিলাম আজকে রাতটুকু তোমার সাথে গল্প করে কাটাবো, কিন্তু পরিস্থিতি যে এরকম হয়ে যাবে আমি ভাবতে পারিনি। শাহনাজের কথা শুনে গুমট ভাঙল সৌভিকের। এক দৃষ্টিতে পুকুরের দিকে অটল তাকিয়ে রইল সে। শাহনাজ তখনও ক্ষন্ত দৃষ্টিতে সৌভিকের দিকেই তাকানো। সৌভিকের মুখের ডান দিকটায় চাঁদের আলো উজ্জ্বল হয়ে উঠেছে। শাহানাজ সেদিকে তাকিয়ে থাকতে ওর ডান বাহু ধরে আঁকড়ে সৌভিক পাশে আরেকটু এগিয়ে শক্ত করে কাঁধে মাথা রাখে শাহানাজ। আঁকড়ে ধরা বাহুটা নিজের কোলের ওপর টেনে আনলো। সৌভিক কোনো বাধা না দিল। শাহানাজের আঙ্গুলের ফাঁকে আঙ্গুল গুঁজে দিল। শাহানাজ মলিন সুরে সৌভিকের মুখে দেখার চেষ্টা করলো, কিন্তু দেখা গেল না। মনের ভেতর রাগের খোলস ভেঙে গেল। সৌভিক আর শব্দ শব্দ করলো না। খমস ভঙ্গিতে শাহানাজের মাথায় ছোট ঠোঁট ছুঁইয়ে দিল। পানির দিকে তাকিয়ে রইল। শাহানাজ সৌভিকের দৃষ্টিতে যেমন টলমলে পানির দিকে স্থির। তখন হুট করে প্রশ্নাত্ম গলায় শাহানাজ বলে উঠল, তোমার কি তোমরা কি গোপন কিছু করছো? কথাটা শেষ হতেই বুকটা ধড়ক করে কেঁপে উঠল সৌভিকের।
গোপন কিছু দিয়ে কি বোঝানোর চেষ্টা করছে এই শাহানাজ? শাহানাজের কথায় স্বাভাবিক থেকে শান্তভাবে মুখে বলল সৌভিক, তোমার কেন মনে হচ্ছে বলো তো, ব্যাপারটা খুলে বলো দেখি। সৌভিকের কথায় চোখ বন্ধ করলো শাহানাজ। অনেকক্ষণ পর সৌভিকের মুখের কথা ফুটেছে দেখে মনটা কেমন শান্তি শান্তি লাগছে। চোখ বন্ধ করা অবস্থায় সরল কণ্ঠে বলল, ওই যে গোল আড্ডা দিতে দেখি খালি। শাহনাজের কথায় সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পারল সৌভিক। পুরো ব্যাপারটা নিয়ে শাহনাজ আসলে কিছুই জানে না, সেটা চিন্তা করে চিন্তামুক্ত হলো সৌভিক। শাহনাজের মাথার সন্দেহ কাটানোর জন্য শান্ত সুরে বলল সৌভিক, ওইটা গোপন কিছু না, ওইটা জাস্ট নর্মাল আলোচনা, যেখানে সবাই ডেইলি রুটিনের মতো ডেইলি এনজয়মেন্ট নিয়ে ডিসকাশন হয়, এর চেয়ে বেশি কিছুই না। শাহনাজ এ কথা শুনে সাই বুঝিয়ে চুপ রইল। চোখ বন্ধ করে সৌভিকের হাতটা ধরে রইল। পুকুর ঘাটের পাটাতনে সময় কাটাতে লাগলো দুজন। সৌভিক চুপচাপ তাকিয়ে রইল পুকুরের দিকে। শাহনাজ চোখ বন্ধ করে রইল সৌভিকের কাঁধে মাথা রেখে। সৌভিক আজ সেই দিনের স্মৃতিগুলো স্মরণ করছে যেদিন শাহজাহান শাহনাজের মতো শান্ত বুদ্ধিমত্তা মেয়ে ওর মন দিগন্তে সমন্ত আগমন ঘটিয়েছিল। সবার আন্দাজে সৌভিককে সেদিন দেখা সাক্ষাৎ করেছিল শাহনাজের ঘরে। হুট করে ব্যতিব্যস্ত করে শাহনাজের অনুমতি ছাড়াই ওর রুমে ঢুকে পড়ে। সেদিন বাধ্য হয় শাহনাজ নিজের রুমে দরজা আটকে দিতে, যদি সৌভিককে রুমের মধ্যে কেউ দেখে ফেলে, তাই তাড়াতাড়ি দরজা আটকে দ্রুতকে বেরিয়ে যেতে বলে। কিন্তু সৌভিক সেদিন উত্তর জানায় না, নাছর বান্দা। শাহনাজ পেটের কথা বের করার জন্য ইচ্ছে করে বিছানায় সাটান মেরে শুয়ে পড়ে। এদিকে সৌভিকের অবস্থা দেখে শাহনাজ চিন্তিত হয়ে ওঠে, কিন্তু কি করে সৌভিককে বের করবে সেটা ভেবে রুমের মধ্যে পায়চারি করতে থাকে। ঠিক সেই সময় রুমের দরজায় খটখট শব্দ। দরজার বাইরে কারোর আগমন রীতিমতো চমকে ওঠে। সৌভিক অনেকটা চিন্তিত হলেও শাহনাজের অবস্থা পুরোপুরি কাহিল পায়। নিজেকে বারবার শান্ত করে। শাহনাজ দরজার দিকে এগোয়। দরজার ছিটকিনি কাঁপা কাঁপা হাতে খুলে মাথা ফিরিয়ে সৌভিককে দেখে নেয়। ছোট্ট একটা ঢোক গিলে শাহনাজ ওকে খাটের তলায় লুকোতে ইশারা করে। সৌভিক প্রথমে রাজি না হলেও শেষ পর্যন্ত বিকট পরিস্থিতি বিবেচনা করে খাটের নিচ তলায় চলে যায়। শাহনাজ নিজেকে শান্ত রাখার চেষ্টা করে, দরজা খুলে দেয়। অমনি চোখের সামনে আবিষ্কার করে নীতিকে। নীতি চোখ মুখে তখন রাজ্যের কৌতূহল দেখা যাচ্ছে। কেন শাহনাজ দেরি করে দরজা খুলল সেটা নিয়ে সংশয় তার মনে। শাহনাজ যেভাবেই পারল সেভাবেই নীতির মুখোমুখি দ্রুত দরজা আটকে দিল। নীতির মুখের ওপর দরজা আটকানো দেখে নিজের কাছে বিষয়টা খারাপ লেগে গেছিল, কিন্তু এদিকে কি দিয়ে শুরু করলো সৌভিকের পিড়াপিড়ি। সেদিন শাহনাজের মুখ থেকে শুনে শুনে নেয় কাঙ্ক্ষিত বাক্যগুলো। এরপর দুজন প্রথম প্রেম সাক্ষাৎ করে সবার সারা সারার জন্য রাতের সময় ঠিক করে। এ সময় বাড়ির সবাই তখন গভীর নিদ্রায় বোধ। সৌভিকের জোরাজুরিতে শাহনাজ তখন রুমের দরজা খুলে বেরোয়, কাউকে বসতে না দিয়ে সিঁড়ি দিয়ে নামে বাড়ির বাইরে যাওয়ার জন্য। খাবার ঘরের জানালা দিয়ে বের হয়। এদিকে সৌভিক আগে থেকেই বাড়ির যে পুকুরটা ছিল সেই জায়গায় উপস্থিত। শাহনাজ এসে দেখা করতে গেলে হঠাৎ দু মিনিটের মাথায় মাহাতিম উদয় হয়। মাহাতিমের চোখে কি যে ধূত ছিল সে নিয়েই চিন্তায় পড়ে। তখন হঠাৎই খেয়াল করলো মাহাতিম কিছু একটা খুঁজছে। সে খোঁজাখুঁজির ফাঁকে দ্রুত সৌভিক শাহনাজকে নিয়ে পালায়। এক দৌড়ে বাড়ির পেছন রাস্তা দিয়ে সৌভিক ও শাহনাজ চলে যায়। সৌভিক কোনো মতে সিঁড়ির দিকে দৌড়ে গেলেও শাহনাজ নিজেকে আড়াল করার জন্য মালপত্র রাখার রুমে লুকিয়ে পড়ে। মাহাতিম যখন হন্য হয়ে বাড়ির ভেতর ঢুকে তখন সৌভিক গা বাঁচিয়ে নিচের রুমে চলে যায়। কিন্তু সৌভিক হয়তো জানে না সেদিন ও মাহাতিমের চোখে ঠিকই ধরা পড়েছিল। মাহাতিম ওকে ভালো মতোই দৌড়ে বেগে সিঁড়ি দিয়ে উঠতে দেখেছিল, কিন্তু কি কারণে মাহাতিম এখনো চুপ করে আছে সেটা সবার অজানা। ভোরের অরুটা আজ আকাশ চিরে উদয় হলো। তপ্ত অরুতে কোমলময় রং পুরো আকাশ ছড়িয়ে দিয়েছে। জেগে উঠল পাখির আস্তানা, সাড়া দিয়ে উঠল গ্রাম্য প্রকৃতি। নানা পাখির কিচিরমিচির ডাকে মুখর হলো ভোর। সবাই রিসোর্টের জাঁকজমক সময় কাটিয়ে রওনার জন্য তৈরি হলো। মাহাতিম সবার আগে উঠে গাড়ির প্রতিটা জিনিস চেক করে নিল। গাড়ি সব ঠিকঠাক, ব্যাগগুলো গুছিয়ে নিল। সৌভিককে ডেকে আনলো। সৌভিক আসার পর পরই চলে এলো সবাই। আজ সবার পরনে মোটা কাপড় দেখা যাচ্ছে। সৌভিক কালো টি শার্ট আর কালো হুডি পরে নিয়েছে। তোফো পরেছে ধূসর শার্টের ওপর মেরুন রঙের নর্মাল জ্যাকেট। এমন করে সবার পরনে মোটা পোশাক। তখন মাহাতিমের গায়ে একেবারে সাদামাটা পোশাক পরিধিত ছিল। নীতি, প্রীতি, ফারিন সবার আগমন ঘটল। চার বোন সবাই আসা শেষ হতেই একবারে বসার জন্য কথা উঠল। মাহাতিম তখন রিসোর্টের শেষ দর্শন নিল। এদিকে তৌফিক পাকনামো করে কাউকে কিছু না বলে নিজে নিজে হরহর করে বলল, বাবু সোনারা, একবার আমার কথা শোনো, প্লিজ অ্যাটেনশন here. এবারে প্ল্যান আমাদের করতে হবে। এবার সৌভিকের জায়গায় সিয়াম ড্রাইভে বসলো আর সিয়ামের জায়গায় সৌভিক। মেয়েরা সবাই মাইক্রোতে ওঠো আর মাহাতিম রে আল্লাহর নামে একলা ছাইরা দাও। ওর মনে সুখে জিপ নিয়া মাইক্রো মাইক্রো লেজ ধইরা আসতে থাকুক। আমরা সবাই টিকাতলির গান বাজাইতে বাজাইতে। তৌফিক আর কথা শেষ করতে পারল না। সশব্দে মাথায় যেন চারশো ভোল্টেজের কারেন্ট লাগলো। কারেন্টটা থাপড়া নামক মশলা ছিল, যেটা মাথার ওপর দিয়ে গেল বুঝতে পারলো। একটা ভয়াবহ থাবার যেন তৌসি তৌফ পিছে ফিরে বিভৎস গলায় উচ্চারণ করলো। তখন ঠোঁটের কিনারায় উচ্চারণ হলো বা উচ্চারণ করে মুখটা নিষ্পলক বাচ্চার মতো থেমে গেল। মাথা থেকে ধীরে সুস্থে সরিয়ে নিল বত্রিশ দাঁতের পাটি, জোরপূর্বক বের করে হাসল। এদিকে থাবা দেওয়া ব্যক্তি আর কেউ না, সেটা ছিল মাহাতিম। তৌফ মাহাতিমের চেহারা দেখে শত কষ্ট করে মুখে হাসি আনতে পারল না, কিন্তু নিজের জানমালের কথা চিন্তা করে তাড়াতাড়ি একটা ভেটকি মেরে দিল। হি হি মার্কা হাসি দিয়ে মাহাতিমকে উদ্দেশ্য করে বলে, বা তো বাবু বলতে চেয়েছিলাম, তুমি তো বাবুর মতোই সুন্দর, আয় তোর কপালে একটা চুমা দেই। তৌসি তৌফের এই কথায় ফিক করে হেসে উঠল সৌভিক। সৌভিককে দেখা দেখে হেসে উঠল সবাই। এই হাসিটা ফিসফিস থেকে শুরু করে আচমকা তুমুল শব্দে হো করে উঠল। সবার হাসির রোল নাস্তানাবুদ হয়ে গেল। মাহাতিম তখন গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে। সবাই দম ফোরানোর মতো হাসতে হাসতে একে অন্যের গালে টলে পড়ছে। মাহাতিম এমন হাসি দেখে চোখ ঘুরিয়ে সবার দিকে তাকালো। মেহনুরের দিকে চোখ পড়তে মেহনুর মিচকি মিচকি হাসছে একদম মলিন মুখে। মাহাতিম এই বিষয়টা আর বাড়াতে দিল না, সবাইকে উদ্দেশ্য করে বলল, কালকের ঘটনা নিশ্চয়ই সবার মনে আছে। সেই ঘটনা যদি সবার স্মরণে থাকতো তাহলে আজকে এরম অদম্য করে টপিক উঠাতো না। সবাই মাইক্রোতে গিয়ে বসো। আর শাহানাজ, তোমার সাথে দুটো কথা ছিল, আশা করব মোল্লাবাড়ির বড় নাতি হিসেবে আনসারটা দিবে। মাহাতিম কঠোর গলা শুনে ভয়ে পেল শাহানাজ। সৌভিক রীতিমতো নিঃশ্বাস আটকে আতকে দৃষ্টিতে তাকিয়ে আছে। মাহাতিম দুপা এগিয়ে এসে শাহানাজের সামনে দাঁড়ালো। ভয়ে শাহানাজের গলা শুকিয়ে কাঠ ফাটা। সৌভিক প্যান্টের প্যান্টের বা পকেটে হাত ঢুকিয়ে বেনসন বেনসনের প্যাকেটটা দুমড়ে মুচড়ে ময়া বানিয়ে দিচ্ছে। মাহাতিম তখন শাহনাজের এক হাত পেছনে থেকে মেহনুরের দিকে এক পলক তাকালো। ওর দিকে আপাদমস্তক চোখ বুলিয়ে আবারও সে হাসিহীন মুখে চোখ রাখে। পরনে কালো সুতির শাড়ি ছিল, সেই শাড়ি পরাটা বেশ মোটা। এই মোটা পাড়টা রানী গোলাপির রং বিশিষ্ট, গায়ের ব্লাউজের রঙের সাথে ম্যাচিং, স্লিভ দুটো কনুই পর্যন্ত ঢাকা। মাহাতিম বুক ভর্তি নিঃশ্বাস টেনে সেটা ধীর গতিতে ছেড়ে দিয়ে শাহানাজের দিকে তাকিয়ে বলল, আমি তোমার ভিকটিম বোনকে সেপারেটলি জিপে নিতে নিয়ে যেতে চাই। কালকে ইমিডিয়েটলি যেন ট্রমাতে না ট্রমাতে না পৌঁছাক, সেজন্য ঘুরিয়ে আনতে চাচ্ছি। তুমি কি এখন আমার ওপর বিশ্বাস করবে কিনা সেটা বলো। মাহাতিমের কথা শুনে মনের ওপর থেকে ভার সরে গেল শাহানাজের। শাহানাজ মাটির দিকে তাকিয়ে স্বস্তিজনক নিঃশ্বাস ছাড়ল। শান্ত দৃষ্টি তুলে মাহাতিমের দিকে তাকিয়ে কিছুক্ষণ চিন্তা করতে লাগলো। পেছনে থাকা মেহনুরের দিকে মাথা ঘুরিয়ে তাকালো শাহানাজ, আর তখন মেহনুরের দিকে দৃষ্টি স্থির হলো ওর অবস্থা দেখে। জি ভাইয়া, নিয়ে যান। শাহানাজের উত্তর শুনে বিমূর্ত মুখ উদাসী দৃষ্টিতে শাহানাজের দিকে পড়ল। শাহানাজ সেই দৃষ্টির বিনিময়ে দুটো ঠোঁটের কিনারায় হাসি ফুটিয়ে আসলো। মেহনুর সেই হাসিটা মিলিয়ে নিয়ে সামনে ফিরে তাকালো। মাহাতিমের দিকে হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে আরও একটি সম্মতি জানালো। মাহাতিম সে উত্তর পেয়ে নিজে সৌজন্যমূলক হাসি হাসল।
সব কিছু ঠিকঠাক করে সবাই মাইকোতে উঠে বসল। সবশেষে উঠে বসল সুরাইয়া। মাহাতিম হাসি হাসি মুখে যখন মাইকোর দরজা টেনে দিচ্ছিল তখন হুট করে সুরাইয়ার দিকে কয়েক মুহূর্তের জন্য দৃষ্টি থমকে গেল। দুহাতে দরজা যখন টেনে দিচ্ছিল তখন সুরাইয়া কেমন অদ্ভুত একটা বাঁকা হাসিতে তাকিয়ে আছে। এই প্রথম মাহাতিমের কাছে সুরাইয়ার হাসিটা বোধগম্য হলো না। শুধু মনে হলো শূল্যের মতো অশ্রু খোঁচা মারল। মাইক্রোটা চোখের সামনের দিকে ছেড়ে দিয়ে গেল। মাহাতিম এবার মেহনুরের দিকে তাকালো। সাদা টি শার্টের ওপর নেভি ব্লু রঙের শার্ট চাপিয়েছে মাহাতিম। সেই শার্টের সবগুলো বোতাম খোলা রেখেছে সে, যার কারণে পেশিবহুল বাহুটা সাদা শার্ট টি শার্টের ওপর ভেসে উঠেছে। মেহনুর মাটির দিকে তাকিয়ে থাকলেও আর চোখে ঠিকই টের পাচ্ছে মাহাতিম এখন ওর দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। মেহনুর লজ্জা, সংকোচ, সংশয়, অস্বস্তি অনুভব করছে। কেউ তার দিকে তাকিয়ে থাকলে এমন এক ধরনের অস্বস্তি তাকে ঘিরে ধরে। তার ওপর ঘায়েল করা চাহনি দিয়ে তাকিয়ে আছে। মেহনুর আঁচলের শেষ প্রান্ত দিয়ে আঙ্গুলের সাথে খুটকাতে লাগলো। মাহাতিম ওর দিকে এগিয়ে আসতে থাকলো। মেহনুর মিনমিন করে লজ্জা মিশ্রিত চাহনি তুলে সামনের দিকে তাকালো। অমনি সমস্ত শরীর বিদ্যুতের মতো ঝিমঝিম করে উঠল। পরিচিত শব্দ ধুকভুক করে উঠল হৃদয়। অশান্ত বেগে বেরিয়ে চড়তে চলল দিক বিদিক। মেহনুর উজবুকের মতো তাকিয়ে আছে, ছটফট করছে। মাহাতিম সন্নিকটে এসে দাঁড়ালো। লম্বাটে একটা মানুষ গাম্ভীর্যের মতোই দাঁড়িয়ে পড়ল মেহনুর। তার মুখটা নিচু করে ফেলল। ব্যাপারটা একটু সহ্য হলো না মাহাতিমের। মেহনুরের মুখটা দুহাতে তুলতেই আবদ্ধ করল তার ওপরে। সাথে সাথে মেহনুর ড্যাব ড্যাব চাহনিতে তার দিকে চোখের দিকে তাকিয়ে থাকলো। মেহনুর কিছু বুঝে ওঠার আগে নরম ঠোঁট দুটোর ওপর তীব্র ঘষা চাপ অনুভব করলো। মেহনুর শিউরে ওঠে, চমকে যায়, চোখ কুঁচকে ফেলল। কিন্তু ঘটনা ঘটার কয়েক সেকেন্ডের মধ্যেই আবারও চোখ খুলে তাকালো মেহনুর। চোখের ভেতর কৌতূহল ফুটে উঠেছে। মাহাতিম ডান হাতটার দিকে তাকালো। নেভি শার্টের নেভি ব্লু হাতায় মেহনুরের লিপ বাম লেগে আছে। সেটা মাহাতিম এক ঘষা দিয়ে একটু আগে উঠিয়ে ফেলেছে। এই অপ্রত্যাশিত কাজটা কেন করলো সেটা জিজ্ঞেস করার জন্য মেহনুর মনটা আকুপাকু করছে। মাহাতিম কিছুক্ষণ চুপ থেকে নিজেকে কাণ্ডকীর্তির পক্ষ থেকে বলল, দুটো দিনের জন্য সাদামাটা থাকার চেষ্টা করো। আমার সামনে সামান্যতম সেজে আসলে আমি ঠিক থাকতে পারবো না। মাহাতিমের কথার মর্ম বোঝার জন্য ওইভাবে তাকিয়ে রইল মেহনুর। খট করে দুটো বাক্য শোনার পর সেটা নিয়ে চিন্তা করতে থাকলো। এদিকে মাহাতিম দ্রুত গতিতে শার্টের স্লিভ দুটো কনুই পর্যন্ত গুটিয়ে নিল। মেহনুর অল্প চিন্তায় ডুব দিল। হঠাৎ মাথার কথার মানেটা ধরতে পারল, কিন্তু লজ্জার দরুন আর বেশিক্ষণ এত বেশিক্ষণ ছিল না যে সেটার কারণে মাহাতিমের সামনে দাঁড়িয়ে শিরশির করে উঠছে গা। মাহাতিম স্লিপ দুটো গুটিয়ে নিয়ে পকেট থেকে ঘড়ি বের করে পড়ল। বা কবজিতে বাদামি ঘড়ির হুড বেঁধে নিল। মেহনুর লজ্জায় দৃষ্টি নুইয়ে রেখেছে মাহাতিমের ওপর থেকে। ওটা মুছিয়ে না দিলে আমি ঠিকঠাক ড্রাইভ করতে পারতাম না। তোমাকে বিয়ে না করে হাসপাতালে যাওয়ার ইচ্ছে মোটেও নেই। মেহনুর মেহনুরের মনে হচ্ছে মাইক্রোতে না ওঠাটাই ওর মস্ত বড় ভুল ছিল। এখন মাহাতিমের সামনে থেকে লজ্জা পাওয়ার চাইতে মাইক্রোতে চাপাচাপি করে বসেও শান্তি ছিল। মাহাতিম কালকে কালকের পর থেকে যে রূপে রূপান্তরিত হয়েছে সেটার সাথে আগের রূপগুলো কোনোভাবে মিলছে না, মিলানো মুশকিল। মেহনুর নিজের মনে এসব নিয়ে ভাবতে শুরু করলো। মাহাতিম ওই মুহূর্তে ওকে শূন্যে তুলে নেয়। আচমকা কাণ্ডে জন্য অন্যের মতোই বিবে অন্য সময়ের মতোই বিচলিত হয় মেহনুর। এবার মাহাতিমের কোলে চড়ে ওর দিকে তাকিয়ে রইল। মাহাতিম একটা চওড়া হাসি দিয়ে জিপের দিকে এগিয়ে গেল। মেহনুরের ছোট্ট শরীরটা মাহাতিম শক্ত করে নিজের সাথে জড়িয়ে ধরে। মাহাতিমের বুকটার কাছে মেহনুরের মুখটা ঠেসে আসে। ওভাবে শক্ত করে ধরার জন্য মেহনুর নিজের চাপা খাওয়া হাত দুটো ব্যথা পাচ্ছে। ব্যথাটা অসহন মাত্রায় লেগে গেলে মেহনুর হাত দুটো বের করে মাহাতিমের ঘাড় জড়িয়ে ধরল। অন্য হাতটা এগিয়ে শার্টের কলার আঁকড়ে ধরল। মাহাতিম ওর অবস্থা দেখে হাসি হাসি মুখটা হাত দুটো আবার কঠোর করলো। ওইভাবেই মেহনুর কিঞ্চিত পরিমাণ কেঁপে ওঠে, চোখ বন্ধ করে তারপর আবার খোলে। মাহাতিম ওকে জিপের কাছে এনে সিটে বসিয়ে দেয়। গতকাল যে হাতটা অগ্রাহ্য করে মায়ের সাহায্য নিয়ে জিপে উঠেছিল, আজ সেই অগ্রাহ্য করা হাতের মালিক তাকে কোলে নিয়ে জিপে বসাচ্ছে। মেহনুর জিপে বসতেই পা দুটি ঠিকঠাক মতো রাখে। মাহাতিম সিট বেল্ট টেনে শান্ত মুখে সেটা বেঁধে দেয়। মাহাতিম চোখ তুলে সেই মায়াবনীর চোখের দিকে নিবদ্ধ করে। ভোরের প্রথম সোনালি আলোয় মেহনুরের মুখে পড়েছে। সেই আলোয় উজ্জ্বল মুখখানার আভা আরও ফুটে উঠেছে। উজ্জ্বল ফর্সা গলায় হাত রাখলো মাহাতিম। নরম গলাটা যতবার হাত রেখেছে মনে হয়েছে নিজে শক্ত হতে পারে না, ওই নরম গলায় যেন বারবার ডুবে যায়। তারপর মাহাতিম নিজে সহ্য ধৈর্য হারিয়ে শান্ত গলায় বলে ফেলে, তোমাকে প্রথম চুমুটা কোলে তুলে নিয়েই দিব মেহনুর।